গুড মর্নিং বন্ধুরা, welcome to Pampa lifestyle channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। সকালবেলা সব কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে চলে এসেছি পুরোপুরি রান্নাঘরে। কী হবে আজকে? ভেজ ডাল আর হচ্ছে নিরামিষ তরকারি আর হচ্ছে বেগুন ভাজা, সাথে ভাবলাম একটু পাঁপড় ভাজা। আর দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি ডাল রান্না করার জন্য। ডাল আমি অটোমেটিক আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর দেখো আমি এখন ডাল ফোড়ন দিয়ে ফেলেছি। এত কিছু তোমাদের দেখাতে পারিনি কারণ সময়ের খুব অভাব, বুঝেছো তো? তোমরা ডালটা দেখতে থাকো। আর ডাল যখন আমি রান্না করব, ডাল না ডাল বলে কোনো কথা নেই, তো যে কোনো তরকারি আমি যখনই রান্না করব তখন তোমাদেরকে বলেছি না যে একটু শাহি গরম মশলা আর একটু ঘি যদি তোমরা সব কিছুতে দিতে পারো, সেই রান্নার টেস্টটা হবে অসাধারণ। আর শাহি গরম মশলা তো মানে বলা যাবে না, মানে খুবই রান্নার টেস্ট ফুল হয়, বুঝেছো তো? ডাল দেখো কীরমভাবে সুন্দর করে ফুটতেই আছে ফুটতেই আছে, দেখেছো? বেশ ভালো লাগছে কিন্তু ডালটা কিন্তু দারুণ হবে, দারুণ। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি আজকে কি কি করছি, ঠিক আছে? তোমাদের তো বলেই দিলাম যে আমি কী কী করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর কিন্তু এর মধ্যে কিন্তু ধনে পাতা দেবে ডালের মধ্যে, ধনে পাতা দিতে কিন্তু কেউ ভুলো না, তাহলে ডালের টেস্টটা আরও ভালো আসবে, ঠিক আছে? এই ধনে পাতা আর ঘি আর হচ্ছে শাহি গরম মশলা, এই তিনটে জিনিস দিয়ে ডালটা করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে তোমরা জানাবে যে কীরকম লাগলো তোমাদের, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পারলে আজ আমি কি রান্না করলাম। নিরামিষ যেহেতু খাবো ঠিক করেছি, সেজন্য এই দেখো এতক্ষণ ধরে ডাল দেখালাম তোমাদেরকে, বেগুন ভাজা দেখালাম, একটা নিরামিষ তরকারি বানালাম, ওটার মধ্যে সিম, আলু, কুমড়ো, বাঁধাকপি, কড়াইশুঁটি সব দিয়ে। এই দেখো পাঁপড়গুলোকে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে, মানে তেল একটু বেশি করে দিতে হবে, তেলটা বেশি করে দিলে পরে পাঁপড়গুলো সুন্দর হবে, বুঝেছো? তো যেহেতু মনে ঠিক করেছি নিরামিষ খাবো, তো একটু পাঁপড় ভাজা যদি না হয় না তাহলে ঠিক ভালো লাগবে না, বুঝেছো? সেই জন্য আজকে একটু আবার পাঁপড় ভাজাটাও করলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো, মানে ভিডিও তো আর সেইভাবে করতে পারি না, যতটা পারি ততটুকুই তোমাদেরকে দেখালাম। দেখো কত সুন্দর পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর আজকের যে রান্নাটা, মানে আজকের মেনু আর কি লাঞ্চে দুপুরে, তো তোমাদের বেগুন ভাজা, আর হচ্ছে যে নিরামিষ একটা ভেজ ডাল, আর হচ্ছে তোমার নিরামিষ একটা লাবড়ার তরকারি, আর হচ্ছে সাথে ভাত। এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চে, বুঝেছো? পাঁপড় ভাজাটা না প্লাস্টিকের মধ্যে গিট দিয়ে রাখলাম, কেননা তো নেতা হয়ে যায় না যদি আলগা রাখি, আর কৌটাতে রাখবো না, কৌটায় রাখলে আবার তোমার খোলো ই করো। প্লাস্টিকে রেখেছি, যখন খেতে বসবো নিয়ে বসে পড়বো, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, তো নিরামিষ যা খাবারটা বানিয়েছি, এই খাবারটাই খেতে মানে অসাধারণ লাগবে। সাথে এই যে ভাত, ঝুরঝুরে ভাত, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর কমেন্ট করে কিছু জানিও তোমাদের যদি কোনো কিছু জানার থাকে। তো দেখো ভাত নিয়ে বসেও পড়েছি। ডালটা না অসাধারণ হয়েছে, বুঝেছো? খুব ভালো লাগবে খেতে, এটা আমি বুঝেই গেছি। নিরামিষ হলে কী হবে, মাছ মাংস ফেল করে দেবে, বুঝেছো? তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।